আসসালামু আলাইকুম। আজকে আমরা আপুদের জন্য নিয়ে এসেছি একদম নতুন একটা আইটেম। এই আইটেমটা থাকবে আপনার কোরিয়ান আইটেম। তো এটা হচ্ছে স্যাফরন, এটা হচ্ছে স্যাফরন কোরিয়ানটা এটা। তো আজকে যে আইটেমটা আমরা আপনাদেরকে দেখাবো, এগুলা কিন্তু প্রত্যেকটা বডি হোয়াইটেনিংয়ের জন্য, যাদের বডি কালো হয়ে গেছে বা রুক্ষ হয়ে গেছে, তারা এই হোয়াইটেনিং সাবান, এই লোশন আর এই সানব্লক আর এই ক্রিমটা ব্যবহার করবেন। এটা একটা কোরিয়ান একটা প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে, একদম নতুন একটা প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত এই প্রোডাক্টটা। তো আমি এক এক করে দেখিয়ে দিব আপনাদেরকে এই প্রোডাক্টটা কোনটা কি কাজ করবে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে আপনারা এই সাবানটা ব্যবহার করবেন। এটা হচ্ছে প্রিমিয়ার স্যাফরনের সাবান। দেখুন, এটা হচ্ছে গট মিল্ক একটা স্যাফরনের সাবান চলে আসছে। এটা কিন্তু আপনার কোরিয়ানটা। দেখুন, এই যে এটা একটা সুন্দর একটা বক্স থাকবে। দেখুন বক্সটা কতটা সুন্দর, এই যে এই বক্সটা থাকবে আর এই যে ভিতরে সাবানটা থাকবে। এটা হচ্ছে আপনার এই এই যে দেখুন, এটা হচ্ছে স্যাফরন গট মিল্ক সাবানটা। এই স্যাফরন এই স্যাফরন সাবানটা আগে পুরো বডিতে ব্যবহার করবেন, এটা মুখে ব্যবহার করতে পারবেন এবং পুরো বডিতে ব্যবহার করবেন। তারপরে ব্যবহার করার ফলে দেখুন এখানে কিন্তু দুইটা বাসন চলে আসছে প্রিমিয়ার স্যাফরনের, দেখুন। আর এটা হচ্ছে গট মিল্ক ছাড়া যেটা, দেখুন এটাও গট মিল্ক। দেখুন এখানে দুইটা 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 ফ্লেভার চলে আসছে। দেখুন এটা হচ্ছে একটা আর থাকবে একটা, এটা হচ্ছে একটা স্টিকার আর থাকবে একটা স্টিকার। আপনারা যেটাই নেবেন একই প্রাইস পড়বে। আমরা একটা প্যাকেজ আপনাদেরকে দিয়ে দেবো সবচেয়ে কম দামে চমক কসমেটিক্স থেকে। তারপরে রয়েছে দেখুন এই লোশনটা ব্যবহার করার, এই লোশনটা আপনারা ব্যবহার করবেন। এই স্যাফরন সাবানটা দেওয়ার পরে আপনারা গোসল টোসল করার পরে তারপরে আপনারা এই লোশনটা আপনারা ব্যবহার করবেন। দেখুন এটা বক্সটা দেখুন, চমৎকার একটা বাক্স চলে আসছে। দেখুন খুবই চমৎকার, দেখুন একদম আপডেট অরিজিনাল একটা প্রোডাক্ট, একদম হোয়াইটেনিং এর জন্য এবং স্পটের জন্য ভালো মানের প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্সে। খুব ভালো মানের একটা লোশন আমরা রেখেছি। এটা হচ্ছে স্যাফরন কোম্পানি গট মিল্কটা, দেখুন স্যাফরন গট মিল্কটা। তারপর এই লোশনটা আপনারা ব্যবহার করবেন। এটা হচ্ছে লোশনটা ব্যবহার করবেন আপনার গোসল করার পরে দিনে এবং রাত্রে দুইবার, দিনে দুইবার ব্যবহার করবেন, টোটালি আপনার কালো অংশ থাকবে না। তারপরে আপনারা এই সানব্লকটা ব্যবহার করবেন। রোদ্রের আলোতে আপনার ঘর থেকে বাইর হওয়ার পরে আপনারা এই সানব্লকটা ব্যবহার করবেন। সানব্লকটা ব্যবহার হচ্ছে আপনার ত্বকটা একদম আপনার রোদ্রের আলো থেকে রক্ষা করবে আর ত্বকটা আপনার কালো হবে না। স্মুথ একটা সানব্লক, এই সানব্লকটা ব্যবহার করবেন। তারপরে রাত্রে আপনারা এই স্যাফরন ক্রিমটা ব্যবহার করবেন। দেখুন এই ডায়মন্ড যে স্যাফরন ক্রিমটা, এই স্যাফরন ক্রিমটা আপনারা ব্যবহার করবেন। এটা হচ্ছে কোরিয়ান একটা প্রোডাক্ট। তো এখানে প্রথমে আপনারা সাবানটা ব্যবহার করবেন, সাবানের পরে তারপর লোশন, লোশনের পরে সানব্লক, সানব্লক তারপরে হচ্ছে ক্রিম। মোট এখানে একটা আইটেম, দুইটা আইটেম, তিনটা আইটেম, চারটা আইটেম। তো পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে একদম অফার প্রাইসে, মাত্র অনলি শুধু ষোলোশো পঞ্চাশ টাকা। তো ষোলোশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই স্যাফরনের কোরিয়ান প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে। আপনাদের সিঙ্গেলভাবে কিনেন, সিঙ্গেলভাবে কিনলে এটা কিনতে হবে আপনার পাঁচশো টাকা দিয়ে, এটা কিনতে হবে আটশো পঞ্চাশ টাকা দিয়ে। দেখুন আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, আপনার আটশো পঞ্চাশ টাকা লোশন, আপনার আটশো পঞ্চাশ টাকা লোশনের প্রাইসটা, তারপরে সাবানের প্রাইসটা পড়বে চারশো পঞ্চাশ টাকা, তারপরে আপনার সানব্লকটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। দেখুন তারপরে এই ক্রিমটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, কোরিয়ান ক্রিম, খুব ভালো মানের, অনলি ছাব্বিশশো টাকা পড়বে আপনারা যদি আলাদা আলাদাভাবে নেন। আর আমাদের পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু ষোলোশো পঞ্চাশ টাকা। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।